হাই, আজ আমি Bangalir Ranna Banna থেকে চলে এসেছি বন্ধুরা। আজকের শুধু ঢেঁড়স আর চিংড়ি দিয়ে করব, দেখতে থাকো। ঢেঁড়সটা একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি, ওটা দেখানো হয়নি। শরীরটা খুব খারাপ বন্ধুরা, পাচ্ছি না গো, জ্বর এসে গেছে। দেখতে থাকো। এটা লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি শুধু। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তেল দিয়ে দেবো। এদিকে চিংড়ি, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, চিংড়িটা মাখিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। এটা ভালো করে ভাজবো। ওই চিংড়ি ভাজার সাথে পেঁয়াজগুলো দিয়ে দেবো। এটা ভালো করে কষিয়ে নেবো। এর সাথে একটু হলুদ দিয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এর সাথে ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো। একটু জল দিয়ে কষাবো, মশলাগুলো যাতে না পুড়ে যায়। একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। এটা ভালো করে কষাতে থাকবো। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার এটা পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, এটা হতে থাক 5 মিনিট। ঢ্যাঁড়স আর চিংড়িটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। হয়ে গেছে ঢ্যাঁড়স আর চিংড়ি দিয়ে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। রাখছি আজকের মতো, বাই।